নমস্কার, নির্মল আনন্দ চ্যানেলে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবত গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবী নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবত গীতা প্রথম অধ্যায় শ্লোক নাম্বার 21 এবং 22। অর্জুন উবাচ স্নেহয়োরুভয়োর্মধ্যে রথं স্থাপয়ামিচ্যুতা ইয়াবদেতান নিরীক্ষেহं যোদ্ধুকামান অবস্থিতান কর্ময়া সাহয়োদ্ধব্যম অস্মিন রণসমুদ্যমে। আচ্ছা, এখানে বলে দিই যে 21 নম্বর শ্লোকের প্রথম পাঠটা হচ্ছে স্নেহরু ভয়ের মধ্যে। এখানে একটু দেখি যে কিভাবে সংস্কৃততে ভাঙবো বাংলা হরফে, শুধুমাত্র চান্টিং এর সুবিধার জন্য। স্নেহ আরুটা যেমন আছে তেমন থাকবে। আচ্ছা, ভয়ের মধ্যেতে ময় রেপ আছে, রেপটা আমি এই বেগুনি রঙের ক্যালেন্ডারে তালিকাভুক্ত করে দিয়েছি। রেপটা সবসময় র হসন্ত হিসেবে আগের অক্ষরের সাথে যুক্ত হয়। তাহলে ময় রেপ আছে, র হয়ে যাবে রেপটা, মটা ফ্রি হয়ে যাবে, রয় হসন্ত হয়ে কোথায় যাবে? অন্তস্থ উকারের সাথে, মানে ভয়োর কথাটা উচ্চারণ হবে ভয়োর মধ্যে। তাহলে কি হলো? স্নেয়রু ভয়োর মধ্যে, এটা হলো প্রথম পার্ট। এবার আসি প্রথম লাইনের সেকেন্ড পার্টে, রথম স্থাপয়া মে চুতা। আচ্ছা, এখানে যেটা লক্ষ্য করার বিষয়, এখানে একটা হয়ের মতো দেখতে লাগছে, কিন্তু এটা হ নয়, কারণ এটার উপর মাত্রা নেই। এটা কি বলে? অবগ্রহ। এইটি যেখানে থাকে সেটা ওই আগের অক্ষরটাকে একটু চাপ দিয়ে বা একটু জোর দিয়ে বলতে হয়, এক মাত্রা টেনে নিয়ে যেতে হয়। যেমন এখানে মেয়ে আছে, তো এখানে একার আছে, তো এই একারটাকে এ মেয়ে বলে একটু এক মাত্রা টেনে নিয়ে যাব, এইটুকুই এটার কাজ। এখানে আমি লাল দিয়ে অবগ্রহ দেখিয়ে দিয়েছি, যেটা কিনা আমি উচ্চারণ করব না। কোনটা উচ্চারণ করব? যতগুলো লাল আছে ততগুলো আমি উচ্চারণ করব না। লালের ওপরে ব্র্যাকেটে যেগুলো লিখে দেওয়া আছে ঠিক সেই সেই উচ্চারণগুলোই করব। এই চলনটা এরকম হবে। লালগুলোকে স্কিপ করে যখনই লাল দেখবো ওপরে চলে যাব, ওপরের গুলো উচ্চারণ করব। তাহলে এখানে অবগ্রহটা এই হিসেবে উচ্চারণ হবে, সেই জন্য আমি একটু ওপরে দেখিয়ে দিয়েছি লাইনে।
তাহলে প্রথম অক্ষরটা হচ্ছে রথাম, অনুস্বরটা আছে সেখানে ময় হসন্ত হিসেবে উচ্চারিত হয়। আমি তালিকাভুক্ত করে দিয়েছি 5 নম্বরে। এটাও এখানে হলো রথম, ময় হসন্ত হিসেবে। স্থাপয়া যেমন আছে তেমন থাকবে। প অন্তস্থ প্রত্যেকটা একদম অক্ষর অনুযায়ী উচ্চারণ করতে হবে। কেন? কারণ এখানে কোনো হসন্ত নেই। স্থাপয় এরকম বলতে হবে। হ্যাঁ, আচ্ছা, মেয়ে যেমন আছে তেমন অবগ্রহের জন্য মেয়েটাকেই একবার টেনে দিলাম মেয়ে বলে। হ্যাঁ, এটা কিন্তু কোনো হ নয়, এটা অবগ্রহ, মেয়ে। আচ্ছা, চ্যুতটা কিরম উচ্চারণ হবে? চয় হস্যও আছে কিন্তু জফলাও আছে। জফলাটা আমি একটু 1 নম্বরে দেখিয়ে দিয়েছি, হস্যই প্লাস অন্তস্থ হিসেবে উচ্চারিত হয়, এটা তালিকাভুক্ত করে দিয়েছি। তো চিউ, হ্যাঁ, মানে চয় হস্য অন্তস্থটা কিরম হয়? চিয়, এরকম চিয় উচ্চারণ হবে, তাহলে হবে মেয়ে চিত। মেয়ে চিত, এরকম। স্নেহ অরু ভয়ের মধ্যে রকম স্থাপয়া মে চ্যুতা। আচ্ছা, এবার আসি পরের লাইনে। আচ্ছা, যাবদেতান্নিরেক্ষে হম, এটা আছে প্রথম পাঠ। হ্যাঁ, আচ্ছা, অন্তস্থ জকে ওরা সব সময় তালিকাভুক্ত করে দিয়েছি 1 নম্বরে। হর্ষই প্লাস অন্তস্থ হিসেবে উচ্চারিত হয়, কিন্তু যেহেতু এখানে জয় ওকার আছে সেই জন্য অন্তস্থ ওকার হয়ে হবে ইয়ো। যোদ্ধ। আচ্ছা, সরি, এখানে অন্তস্থ আকার আছে সেই জন্য ওটা হবে হর্ষই প্লাস অন্তস্থ আকার ইয়া। তো ইয়া। এবারে তারপরের অক্ষর আছে ব। বটা সবসময় উচ্চারিত হয় ও প্লাস অ হিসেবে, সেটাও 2 নম্বরে তালিকাভুক্ত করা আছে, সেই জন্য ঠোঁটে ঠোঁট না রেখে ঠোঁটটা খোলা রেখে ও অ বলে উচ্চারণ করতে হবে। তাহলে এখানে যেটা বাংলায় বলছি যাব, সেটাকে আমি সংস্কৃতে কিভাবে উচ্চারণ করব? ইয়া ওয়া। হ্যাঁ, লালগুলোকে আমি কিভাবে উচ্চারণ করব ওপরে ব্র্যাকেটে দেখিয়ে দিয়েছি। যাকে বলবো ইয়া আর বকে বলবো ওয়া, ইয়া ও। আচ্ছা, দেতান যেমন আছে, এখানে একটু নয় নয় হস্যই আছে, তাকে একটু ভেঙে নিয়েছি, একটা নকে বার করে নিয়েছি। নকে যেহেতু বার করছি হসন্ত হয়ে গিয়ে আগের অক্ষরের সাথে যুক্ত হয়ে আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারণ হয়, মানে তান, আলাদা করে ন বলে উচ্চারিত হয় না। তাহলে হয়ে গেল দে তান। আচ্ছা, তাহলে নয় হস্যই আরেকটা পড়ে রইল, সেটার জন্য হচ্ছে নিরীক্ষে। হ্যাঁ, নিরীক্ষেতেও আবার একটা ভাঙা আছে। এই কিয় মানে হচ্ছে কয় পেট কাটা মূর্ধন্য শয়। আমি 6 নম্বরে তালিকাভুক্ত করে দিয়েছি, কয় হসন্ত প্লাস পেট কাটা মূর্ধন্য স মিলে হয় কিয়। তো এখানে ভাঙার সময় কয় হসন্তটাকে বার করে নেবো, সেই জন্য যে যন্ত্রের নয় হসন্তটা পড়ে রইলো সেই নয় হস্যের সাথে রি যোগ করে কয় হসন্তটা বার করে নিরিখ তৈরি হলো। আর আরেকটা পেট কাটা মূর্ধন্য স পড়ে রয়েছে, হ্যাঁ, সেই জন্য সে, নিরিখ সে। আচ্ছা, এখানেও একটা হয়ের মতো দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু অবগ্রহ, কারণ মাত্রা নেই। কাজেই এই সেটাকে আমি এক মাত্রা টেনে দেবো সে এ বলে, সেই জন্য অবগ্রহটা উচ্চারণ করবো না, উচ্চ থাকবে, সেই জায়গায় কি হবে? এ হবে, আমি ওপরে লিখে দেখিয়ে দিয়েছি। তো নিরিখ সে, হ্যাঁ, এটা হবে। আচ্ছা, হোম কেন? কারণ কি পংক্তির শেষে অনুস্বর আছে, সেটা অবশ্যই ময় হসন্ত হিসেবে উচ্চারিত হবে। 5 নম্বরে তালিকাভুক্ত করা আছে, যেখানে অনুস্বর থাকবে সেখানে ময় হসন্ত হিসেবে উচ্চারিত হবে যদি পংক্তির শেষে থাকে অনুস্বরটা। তাহলে এখানে কি হবে? হম। যখনই অক্ষরের শেষে হসন্ত আসছে আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারণ হয়, আলাদা করে আর সেটা উচ্চারণ হয় না, সেজন্য ময় হসন্ত দিলাম যেহেতু, ওটা হবে হম উচ্চারণ। তাহলে কি উচ্চারণটা হলো? ইয়া ও দেতান নিরীক্ষে হম, এটা। এবার আসি দ্বিতীয় লাইনের দ্বিতীয় পার্টে, যোদ্ধ কামান বস্থিতান। হ্যাঁ, এটা একটু ভেঙে ভেঙে বলবো। আচ্ছা, এখানে প্রথমে আছে যোদ্ধ, সেটাকে ভাঙলে কি হবে? অন্তস্থ জয়কারকে এরম ভাবে লিখতে হবে। অন্তস্থ জ মানে হর্ষ প্লাস অন্তস্থ, যেহেতু ওকার আছে সেই জন্য অন্তস্থ ওকার ইয়, ইয়ত। হ্যাঁ, দকে একটু ভাঙছি, দয় হসন্ত দিয়ে জুড়ে যাবে ইয়ত, অন্তস্থ জয়কারের সাথে ইয়ত হলো। এবার ধু, ধয়সটা দু যেমন আছে তেমন কামান, এই যে কামান বাস্থিতানটাকে একটু ভেঙে বলছি কামান অবস্থিতান, যেহেতু নটাকে ভাঙছি সেই জন্য নয় হসন্ত হিসেবে আগের অক্ষরের সাথে যাচ্ছে ময়াকারের সাথে হয়ে জুড়ে হচ্ছে কামান, আর একটা অপরে রয়েছে সেই অটা পরের অক্ষরের সাথে গিয়ে হচ্ছে অবস্থিতান। হ্যাঁ, বটাকে ব বলে বলতে পারবো না, ও প্লাস অ বলবো অবস্থিতান। তাহলে ইবদ্ধ কামান অবস্থিতান, হ্যাঁ অবস্থিতান। আচ্ছা, এটা তাহলে এবার আসি পরের পার্টে। হ্যাঁ, রণ, তার মানে থার্ড লাইনে, থার্ড লাইনে আছে কৈময়া সহ, আর একটা লাইন কথা আছে যোদ্ধা বাসমিন, এইটা মাঝখানে রেখেছি তার কারণ এটা ভাঙবে, ভেঙে একটা পার্ট এই প্রথম পার্টের সাথে যুক্ত হবে, আর একটা পার্ট এই সেকেন্ড পার্টের সাথে যুক্ত হবে। কৈময়া সহ যোদ্ধাম এই অবধি প্রথম পার্ট। সেই জন্য কি বলছি, কৈময়া ময়রে পাচ্ছে যথারীতি বৈষণ্য রয় হসন্ত হিসেবে কয় ঐকারের সাথে যুক্ত হয়ে হই হবে কৈর। আচ্ছা, মটা ফ্রি হয়ে গেল, ময়া যেমন আছে তেমন, সহ যেমন আছে তেমন। এইবার এই ওয়ার্ডটার থেকে যোদ্ধাম অবধি, যোদ্ধাম অবধি মানে কাটবো, মানে ভাঙবো। সেই জন্য যোধকে আমি কি বলবো, অন্তস্থ জকে আমরা বলবো হর্ষই প্লাস অন্তস্থ আ, সেটা দিয়ে বলবো। হ্যাঁ, এবার জো যেহেতু অন্তস্থ ওকার আছে সেই জন্য ইয় হবে, কাজে এটা যোদ্ধ ব্যায়াম, যোধ্যাম। আচ্ছা, বয় জফলা আছে, বয় জফলাটাকে আমরা বলবো ব তো বলবোই, জফলাটা আবার হবে 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে হর্ষই প্লাস অন্তস্থ আ, তাহলে বয় জফলা হলে হবে বিয়। তাহলে কি হলো যোধ্যাভ্যাম। হ্যাঁ, এই বিয়ম মানে বয় হর্ষই অন্তস্থকে উচ্চারণ করলে যেমন হয় বিয়ম, এরকম। যোধ্যাভ্যাম, হ্যাঁ এরকম। কৈর্ময়া সহ, হ্যাঁ যোধ্যাভ্যাম, এরকম। আচ্ছা, এবার আসি হ্যাঁ, যোদ্ধাব্যাম হলো। এবার বাকিটা পড়ে রইলো। হ্যাঁ, এই ম অব্দি বলেছি সেই জন্য ময় হসন্ত লাগিয়েছি। এবার ময়ের পরের পার্টটা হচ্ছে অ। মকে ভাঙলে কি বেরোয়? ময় হসন্ত প্লাস অ। এবার ময় হসন্ত অব্দি প্রথম পাটে জুড়ে গেছে কৈর্ময়া সহ যোদ্ধাভ্যাম। এইবারে অটা দিয়ে শুরু হচ্ছে পরের পার্টটা, আসমিনটা পড়ে রয়েছে। তাহলে অসমিনকেও ভাঙছি, জন্তে শয়ময় হস্যই আছে, জন্তে শটাকে বার করে নিচ্ছি, সেই জন্য জন্তে শয় হসন্ত হচ্ছে আসমিন। হ্যাঁ, ময় হস্যই নয় হসন্ত হচ্ছে, ওটা দেওয়াই আছে আসমিন। রণটা যেমন আছে তেমন, যেহেতু নকে ভাঙছি না সেই জন্য নকে ন বলে বলছি, রন বলতে পারবো না, রণ। হ্যাঁ, প্রত্যেকটা অক্ষর আলাদা করে উচ্চারণ করতে হবে, র ন, রণ। সমুদ্যমে, সমুদ্যমকে সকে বলছি স মু। আচ্ছা, দমিতে হচ্ছে দয় জফলা আছে, হর্ষই প্লাস অন্তঃস্থ মিলে জফলাটা হয়, সেই জন্য উচ্চারণটা হবে দয় হর্ষই অন্তঃস্থ দিয়। তাহলে সমুদ্যমে, দিয়মে, হ্যাঁ, এটা তাহলে কি হলো? আসমিন রণ সমুদ্যমে। হ্যাঁ, এই লাইনটা আমরা পেলাম। তাহলে পুরোটা কিরম পেলাম? স্নেহরুভয়ের মধ্যে রথম স্থাপয়ামি চ্যুতা। পরের পাঠে ইয়াব নিরীক্ষেহম ইয়াবদিতান নিরীক্ষেহম যোদ্ধ কামান অবস্থিতাম কৈরময়া সহ যোদ্ধব্যম যোদ্ধব্যম আর অস্মিন রণ সমুদ্যমে। এটা ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, আমি একটু অনুশীলনের জন্য তিনবার করে চান্ট করার চেষ্টা করছি। অর্জুন উবাচ স্নেহয়োরুভয়োর্মধ্যে রথं স্থাপয়ামি চ্যুতা ইয়াবুদিতান নিরীক্ষেহं যোদ্ধুকামানবস্থিতান কর্ময়া সহ যোদ্ধব্যম অস্মিन् রণসমুদ্যমে। অর্জুন উবাচ স্নেহয়োরুভয়োর্মধ্যে রথं স্থাপয়ামি চ্যুতা ইয়াবদিতান নিরীক্ষেহं যোদ্ধুকামান অবস্থিতাম যোদ্ধুকামান অবস্থিতান কর্ময়া সহ যোদ্ধব্যম অস্মিन् রণসমুদ্যমে। অর্জুন উবাচ স্নেহয়োরুভয়োর্মধ্যে রথं স্থাপয়ামিচ্যুতা यावति तान् निरीक्षेऽहं योद्धुकामानवस्थितान् कैर्मया सह योद्धव्यम् अस्मिन् रणसमुत्तमे। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাं প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের ভালোবাসা, উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণ অর্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।